হ্যালো বন্ধুরা, জানো আমি একটা জিনিস পেয়েছি একটা বাক্স থেকে, বলো তো ওটা কি? এই দেখো আমার সেই বলটা। বলতো আমি কোন ঠাকুর হয়েছি? আমি কালী ঠাকুর হয়েছি। তোমাদের কি এই বলটা খুব পছন্দ হয়েছে? আমি তোমাদেরকে দেখিয়েছিলাম ওই বলটা আগের দিনে। তোমরা কি এই বলটা নেবে? কমেন্টে একটা বল ইমোজি দিয়ে বলে দেবে যে এইটা কেমন হয়েছে। দেখো এটা কোন রঙের বলো তো? বুঝতে পারছো না কোন রঙের? এটা হলো পিঙ্ক রঙের। পিঙ্ক আমার ফেভারিট রং। তোমরা কি রঙের লড়াই খেলবে নাকি একটু পরে খেলবে রঙের লড়াই? এখন একটু খেলো, আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি যে কেমন করে রঙের লড়াই খেলতে হয়। আমি একটা রং বলবো, সেই রঙের সব জিনিসগুলো তোমাদেরকে খুঁজতে হবে, ওকে? নয় তোমরা একটা রং বলো, আমি সেই রংটার খুঁজছি। তোমরা যে কোনো একটা রং বলতে পারো, আমি নয় একটা রং ভাবি। আমি একটা রং ভাবছি হচ্ছে কমলা। কমলা রং, কমলা রং, দেওয়ালটা কমলা। আর ওই ফুলটাও কমলা। দেখবে ওই ফুলটা? দাঁড়াও, দেখতে পাচ্ছ ফুলটা? ওই দেখো। তো তোমাদের বলটা কেমন লাগছিল? ও রঙের লড়াই। আমি আরেকটা রং ভাবছি, সেই রংটা হলো সবুজ। আর দেওয়ালটা সবুজ, উপরের দেওয়ালটাও সবুজ। দেখো আমার খাড়াটাও সবুজ। আর একটা জিনিসও সবুজ পেয়েছি, ওই যে। সব জিনিস তো সবুজ। ওই যে একটা সবুজ, আর ওই যে একটা সবুজ, আমি সব সবুজ। ওই যে একটা সবুজ, আমি অনেক সবুজ পেয়েছি। এই তোমাদের বাড়িতে কি কোনো সবুজ আছে? আমি জানি তো সবুজ তো সব জায়গায় থাকতে পারে। চলো আরেকটা রং গেস করি, সেই রংটা হচ্ছে পার্পল। পার্পল। ওই যে ওই বাটিটা পার্পল। ও ওই বোতলের ঢাকনাটা পার্পল। <laughs> আমার মজা লাগছে।
হ্যাঁ, তাহলে চলো গানের লড়াই খেলবো, না অ্যালফাবেটের লড়াই। আমি একটা অ্যালফাবেট খুঁজবো আর সে অ্যালফাবেটটা তোমাদেরকে খুঁজতে হবে, ওকে? নয় তোমরা একটা অ্যালফাবেট খোঁজো, যে কোনো একটা অ্যালফাবেট খুশি নিতে পারো। আমি নয় একটা অ্যালফাবেট নিচ্ছি, সেই অ্যালফাবেট হলো, না ওটা নামের লড়াই। আমি একটা অ্যালফাবেট নিচ্ছি নামের লড়াইয়ের জন্যে। আমি নিচ্ছি এস। এস দিয়ে Saanvi আর সুকুমার পাল আর সনাতন, অনেকগুলো নাম আছে এস দিয়ে। আর আমি এবার কোন অ্যালফাবেট নিতে পারি? আমি নিচ্ছি এন। এন দিয়ে হয় নীলি। <laughs> নীলি আমার দিদুনের নাম। তাহলে আমি আরেকটা অ্যালফাবেট দিয়ে নিচ্ছি, সেটা হলো এম। এম দিয়ে মৌ। অনেক মজা লাগছে না তোমাদের? সেগুলো আমার ফ্যামিলির নাম। তোমাদের কটাগুলো ফ্যামিলি আছে? তোমাদের কি অনেকগুলো ফ্যামিলি আছে? মানে 9টা ফ্যামিলি আছে? বলো তো, 5 যোগ 4 কত? 5 যোগ 4 হচ্ছে, তুমি দেখে নাও, 1 2 3 4 5 6, না না না, 6 7 8 9। কত হলো? 5-এর থেকে 4 যোগ করলে 9। এটা কি লং ভিডিও হচ্ছে নাকি শর্ট ভিডিও হচ্ছে? মনে হয় লং ভিডিওই হচ্ছে। তাহলে চলো একটা নতুন গেম খেলবো, সেইটা হলো দুর্গা অসুর। অসুর কে হবে? তোমরা নয় অসুর হও। তোমাদের মধ্যে কি কোনো ছেলে আছে?
মনে হয় থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু দুর্গা অসুর গেমটা অনেক কঠিন, আমি খেলতে পারবো না, কেননা আমি এখনো ছোট আছি। বলো তো কাগজ কোন রঙের হয়? সাদা। কাগজ সাদা হয়। বলো তো পাতা কোন রং হয়? সবুজ হয়। বলো তো আপেল কোন রং হয়? কোন কোন রং হয়? লাল। আর কোন রং? একদম স্লাইমির মতন গ্রিন। বলো তো গ্রিন কোথায়? আমার হাতে একটা গ্রিন আছে, এই যে আমার খাড়াটা গ্রিন। বাই বাই, আবার পরের দিন দেখব।